কংগ্রেচুলেশন জানাই বাবুর্চির জন্য। তুমি তো এর আগে তো ভূতের রাজা বর করেছিলে, বাঙালির এক অতি পরিচিত অতি প্রিয় হোটেল, যেটা বাঙালিদের অন্য কাছের মনের কাছে হয়ে গেছে।
ধন্যবাদ।
আজ বাবুর্চি, এই চিন্তা ভাবনাটা তোমার হঠাৎ এলো কিভাবে একটু বলবে?
অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট লাইনে আমরা আসার পর বাঙালি খাবারের একটা বিভিন্ন যে পদ, সেই পদ নিয়ে যখন ভূতের রাজা ব্র্যান্ড নিয়ে আমরা এলাম এবং সেখানে মানুষের এত সমর্থন, মানুষ যে এত পাশে আছে এবং মানুষের একটা চাহিদা ছিল, এর পাশাপাশি আপনারা যদি এখানে চাইনিজ খাবার, ইন্ডিয়ান, মোগলাই খাবারগুলো করেন, আপনার একটা আলাদা সেপারেট, তা সেক্ষেত্রে আমরাও এগুলো অন্য সময় অন্য রেস্টুরেন্টে যেতে হয়। তো আপনারা যদি একটা বাবুর্চি ব্র্যান্ড আছে আপনাদের এই সংস্থার, তাহলে সেটা হলে আরও তো আমরা এখানে আসতে পারি। তো মানুষের চাহিদা, সেই চাহিদাকে আমরা মাথায় রেখে আমাদের একই ছাদের তলায় কিন্তু বিভিন্ন ঘর আছে অনেক, আমাদের এখানে টোটাল পাঁচটা ঘর, সেই চারটে ঘরে আমাদের ভূতের রাজা দিল বর বেঙ্গলি কুইজিন আছে এবং একটি ঘরে আমরা চাইনিজ, ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান আমরা এই প্রোডাক্টগুলো রাখবো, যেটা মানুষের চাহিদাকে সম্মান দিয়ে বাবুর্চি ব্র্যান্ড নিয়ে আমরা এখানে খুলেছি হাতিবাগানে।
দাদা, উত্তর কলকাতায় চিন্তা ভাবনা এলো কি হঠাৎ উত্তর কলকাতায়?
উত্তর কলকাতা হচ্ছে খাদ্য রসিক অনেক বেশি, বেঙ্গলি কুইজিনের এখানে একটা বড় ইয়ে, তো বেঙ্গলি কুইজিনটার জন্য এখানে কিন্তু সেইভাবে অত ভালো কোনো রেস্টুরেন্ট ছিল না। মানুষ অনেক ভালো কোয়ালিটি চায় উত্তর কলকাতায়, তো সেই জন্য এখানে একটা করা হলো। এবং সেই উত্তর কলকাতায় আবার আমরা দেখছি চাইনিজ, নর্থ ইন্ডিয়ান, মোগলাই খাবার চাইছেন। তা মানুষের দাবিকে রেখে তাকে সম্মান জানিয়ে আমরা মানুষের সহযোগিতায় আবার একটা রেস্টুরেন্ট একটা পার্ট করলাম, কমপ্লিটলি আলাদা চাইনিজ। এখানে সকাল বারোটা থেকে রাত্রির এগারোটা পর্যন্ত একদম টানা খোলা থাকবে, আপনারা সবাই আসুন এবং এখানে ভেতরের পরিবেশ, রেস্টুরেন্টের ভেতরের পরিবেশ দেখুন এবং কোয়ালিটি দেখুন এবং আপনারা বিচার করুন কোয়ালিটি কিরম। বাবুর্চি ব্র্যান্ড আজকের নয়, বহু বছর আগেকার ব্র্যান্ড, এবং আপনাদের ভূতের রাজা তো সঙ্গে সঙ্গে আছে একই সঙ্গে, কিন্তু আলাদা আলাদা ঘর, আলাদা আলাদা তার তার থিম, সব কিছু আলাদা। আপনাদের সকলকে আহ্বান করবো এখানে আসার জন্য।
লোকেশনটা একটু বলে দিও যদি।
লোকেশানটা হচ্ছে টু, আমাদের লোকেশানটা স্টার থিয়েটারের ঠিক পেছনে, ঠিক আছে। তো এইখানে আমরা আসুন, স্টার থিয়েটারের পাশে কর্পোরেশন বিল্ডিংয়ের গা দিয়ে যে রাস্তা ঢুকছে সেখানে নটি বিনোদিনী লেন, এখানে এলেই আপনারা পাবেন।
Thank you.
ধন্যবাদ।
যান যান।
আর পৌর প্রতিনিধি শান্তিরঞ্জন কুণ্ডু এসে উপস্থিত হয়েছেন, তাকেও আমরা ডেকে নিচ্ছি মঞ্চে এবং তাকেও আমরা যথাবিহিতভাবে শ্রদ্ধা ও সম্মান জানাচ্ছি। উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে।
এ মঞ্চে এসে উপস্থিত হয়েছেন মেয়র পরিষদের মাননীয় সদস্যা শ্রীমতী মিতালি ব্যানার্জি, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। মিতালি ব্যানার্জি মেয়র পরিষদের সদস্য, তাকেও সম্মাননা জানাচ্ছি আমরা চিরদিন উত্তরীয় পরিয়ে।